শুধুমাত্র সেমাই দিয়ে এরকম একটা মজার রেসিপি বানিয়ে ফেলা যায়, তাও আবার অল্প সময়ের মধ্যে। আর বিকেলের নাস্তা আর বাচ্চাদের টিফিন, এটা তো পুরাই জমে যাবে। আসসালামু আলাইকুম গাইস, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে এটা বিকালে নাস্তা বা বাচ্চাদের টিফিন একদম কিন্তু জমে যাবে। এটার জন্য আমাদের লাগবে সেমাই, দুধ, চিনি। আমি একটা প্যানে এই যে গরম পানি বসিয়ে দিয়েছি, আর আমি এই সেমাইটা দিয়ে একটা রেসিপি তৈরি করব। সবাই না টেনে দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর আমি এই যে পানি গরম হয়ে গেলে আমি এই সেমাইগুলো সেদ্ধ করে নেব। এই জন্য আমি পানি বসিয়ে দিয়েছি। এই যে আমার পানিটা গরম হয়ে গেছে, এবার আমি সেমাইটা দিয়ে দেব। এই যে আমি এই প্যাকেটে সেমাইগুলো নিয়েছি, এগুলোই কিন্তু লাগবে। এগুলো আমি একটু ভেঙে দিয়েছি। এভাবে ভেঙে দিলে একটু ভালো সুবিধা। আপনারা চাইলে একটু মাঝখান থেকে দুই ভাঙা দিতে পারেন, আর যে যতটুকু বানাতে চান ততটুকুই কিন্তু নেবেন। এই যে আমি যতটুকু পরিমাণে নিলাম, আপনারা চাইতে কম বেশি করে নিতে পারেন। আর এই যে আমি হালকা একটু সেদ্ধ করে নেব, এটা কিন্তু বেশি সেদ্ধ করার দরকার নাই। হালকা একটু সেদ্ধ করলে কিন্তু পানির মধ্যে দিলেই কিন্তু দেখা যায় যে এটা নরম হয়ে গেছে। আর আমি হালকা একটু সেদ্ধ করে নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন পানিটা গরম হয়ে গেছে, এর মধ্যেই দিয়ে দিয়েছি। আর এই যে একটা ছাঁকনিতে করে আমি পানিটা নিংড়িয়ে নিলাম। এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছুটা লবণ, আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দিয়ে দিবেন। এই যে চিনি দেওয়ার পরে আমি এবার দিয়ে দিব দুধ। এই যে আমি এই প্যাকেটের দুধ নিয়েছি, এটা আমি 2 প্যাকেট দিয়েছি। এটার ভিতর যেহেতু অল্প পরিমাণে থাকে এই জন্য আমি 2 প্যাকেট দিয়েছি। আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর যেটা লাগবে সেটা হচ্ছে ডিম। আমি এখানে 2টা ডিম অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন। আর সবগুলো উপকরণ আমি ভালোভাবে কিন্তু এবার হাত দিয়ে মিশিয়ে নেব। আরেকবার বলে দিচ্ছি, আমি এখানে দুধ দিয়েছি আর ডিম, চিনি আর লবণ, আর সেমাই তো আছে। এই যে আমার ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। আর মাখানো হয়ে গেছে। আর আমি একটা প্যানে কিন্তু তেল গরম করে আমি এটা দেখেন একটু মানে বেশি করে দিন, একটু চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে এটাকে আমি বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই লো আছে ভাই ভেজে নিতে হবে।
আর এই যে দেখুন আমি সবগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে খুব দারুণ হবে এবং খুব মুচমুচে স্বাদের হবে। আরেকটা কথা বলছি, যারা আমার ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা বেশি বেশি লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের কমেন্ট করতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক ফলো দিয়ে দেখা শুরু করবেন। এই যে দেখুন আমি ভালোভাবে এগুলো কিন্তু একদম লো আঁচে দিয়েছি। আর এগুলো উল্টে পাল্টে আমি নিয়ে নেব। এই যে দেখুন পুড়ে গেলে কিন্তু এগুলো হবে না, এগুলো কিন্তু লো আঁচে ভাজলেই ভালো হয়। এই যে দেখুন আমি উল্টে পাল্টে সবগুলো উল্টে পাল্টে নিয়েছি। এগুলো কিন্তু এই যে ভাজার পর একটা মুচমুচে ভাব, একটা স্বাদ আসবে। এই সেমাইটা কিন্তু একটা মুচমুচে স্বাদ আসে, মানে মুখের মধ্যে দিলে একটু চারপাশটা একটু মুচমুচে লাগে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা যদি আমার ফেসবুকে যদি যেতে চান অবশ্যই বলবেন, আমি আমার কমেন্ট বক্সে ফেসবুক লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ঘুরে আসবেন। আর এই যে দেখুন কি সুন্দর একটা কালার আসছে। তেলটাকে নিংড়িয়ে আমি এটা তুলে নিচ্ছি। আর দেখুন আমি এইরকম একটা কালার চলে আসছে কিন্তু, এই যে। আর ডিম দেওয়ার কারণে এটা নরম তুলতুলে খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন চারপাশে যে যেগুলো এই যে সেমাইয়ের মতো এগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু খুব মুচমুচে স্বাদের হয়। এই যে বিকালে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু এটা খুব খুশি হবে। আর দেখুন আমাদের তৈরি হয়ে গেল আজকে সেমাই দিয়ে বানানো টিফিন বা নাস্তা যেটাই বলেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।